আসলে কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছে, অনেক নতুন কবর, অনেক পুরাতন কবর। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের অনেক অনেকেরই অনেক অনেক ঈদের দিন আর কারো কথা মনে পড়ুক আর না পড়ুক, নিজের মা বাবার কথা তো মনে, মার হাতের ক্ষীর, পোলাও, পিঠা, এটার স্বাদ অন্য কারো সাথে মিলে না। যেদিন থেকে চলে গেছে ওই দিন থেকে অনেক জিনিস থেকে বঞ্চিত হয়ে গেছি আমরা। তারা কিচ্ছু চায় না, একটু দোয়া চায়, কোনো জিনিস চায় না। একটা বালিশ আমরা দিতে পারি নাই, বিছানার চাদর দিতে পারি নাই, আমরা কিচ্ছুই দিতে পারি নাই, বিধান নাই, খালি মাটির মধ্যে শোয়ে চলে আসছি। নিজের হাতে মাটি দিছি, প্রথম মাটি হাতে ইশারা দিলে ইনশাআল্লাহ আজিজ জায়গা হয়ে যাবে। ঈদের নামাজের নিয়ম হলো যে আমি দুই রাকাত ঈদের নামাজ ওয়াজিব, এই ইমামের পিছনে ছয় তাকবীরের সাথে নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, আমার নিয়ত হয়ে গেল।
পারবে।